এটা হচ্ছে আপনার ল্যাংচা সপেদা, প্রচুর ফলনশীল জাত একটা, মানে এর ধরার কোনো শেষ নেই, সব সময় ফুল ফল গাছে ভর্তি একদম। এখানে আপনি দেখতে পাচ্ছেন এক রকমের ফল আছে, আবার এখানে ফুল আসছে, আবার নতুন ফুল আসছে কিছু, এই যে আবার কিছু নতুন ফুল, এই যে সব নতুন ফুল, মানে অসাধারণ ফলনের। এটা আমার ছাদে লাগানো আছে, এটা নাদা টবে আছে, এই যে টবে গাছ। আপনারা চাইলে এরকম রেডি গাছও পাবেন আমার নার্সারিতে, আর ছোট চারাও আছে অনেক, পেয়ে যাবেন। আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে, সব রকম গাছ আপনারা রেডি গাছও নিতে পারেন, এবং আশেপাশের হলে বাসেও আমরা গাছ তুলে দিই। এমন কোনো ডাল নেই যে এর ফল নেই।